কই আসছো তুমি? So what's up everyone, it's me Mustafa and welcome back to another new video. আজকে আমি চলে এসেছি বাংলাদেশের অন্যতম সুন্দর ও ঐতিহ্যবাহী একটি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়। এটা শুধু একটা বিশ্ববিদ্যালয় নয়, এটা বাংলাদেশের কৃষি শিক্ষা, গবেষণা আর প্রকৃতির এক অপূর্ব মিলন। আজকের এই ভিডিওতে আমি একজন ভ্রমণকারীর চোখে পুরো ক্যাম্পাস ঘুরে দেখাবো, এর সবুজ পরিবেশ, শান্ত রাস্তা, ইতিহাস আর অনুভূতির গল্প। So without wasting any time, চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়। সাথে আছি আমি মুস্তফা কামাল, আপনারা দেখছেন জার্নি অফ মুস্তফা। ভ্রমণ মানেই কি শুধু পাহাড়, সমুদ্র আর দূরের কোনো অচেনা দেশ? আমার মনে হয় না। ভ্রমণ মানে এমন জায়গায় যাওয়া যেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ চুপ করে থাকলে জায়গাটা নিজেই গল্প বলতে শুরু করে। আজ আমি এমনই একটি জায়গায় এসেছি যেখানে জ্ঞান, প্রকৃতি আর মানুষের পরিশ্রম একসাথে বহু বছর ধরে সহাবস্থান করছে। এই জায়গাটার নাম ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়ের গেটে ঢুকেই একটা আলাদা অনুভূতি কাজ করে। চারপাশের সবুজ পরিবেশ, বড় বড় গাছের ছায়া, নীরব কিন্তু প্রাণবন্ত পরিবেশ। একজন ভ্রমণকারী হিসেবে আমি বুঝতে পারছিলাম এই জায়গাটা শুধু পড়াশোনার জন্য নয়, এটা মানসিক শান্তিরও একটা ঠিকানা। ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস খুবই বড়। হাঁটতে হাঁটতে কখন যে একটা রাস্তা আরেকটা রাস্তার সাথে মিশে যায় তা টের পাওয়া যায় না। এখানে হাঁটার সময় ক্লান্তি আসে না, কারণ চোখ জুড়ে থাকে শুধু সবুজ আর প্রকৃতি। ভ্রমণের এমন অভিজ্ঞতা সাধারণ বিশ্ববিদ্যালয়ে খুব কমই মেলে। এই যে এদিকে মারিয়াম, কই আসছো তুমি? হাঁটতে হাঁটতে দেখা মিলল একাডেমিক ভবনগুলোর। এই ভবনগুলোর ভেতরে প্রতিদিন তৈরি হয় বাংলাদেশ কৃষির ভবিষ্যৎ। এখানে কৃষি, পশুপালন, ভেটেরিনারি, মৎস্য সব মিলিয়ে ব্যবহারিক জ্ঞান দেওয়া হয়। একজন ভ্রমণকারী হিসেবেও এমন জায়গা দেখে অজান্তেই শ্রদ্ধা চলে আসে। উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কৃষি শিক্ষার এক মাইল ফলক। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল এই পথ দিয়েই কত মানুষ হেঁটেছে, যাদের চিন্তা ভাবনা দেশের কৃষিকে বদলে দিয়েছে। ভ্রমণ আর ইতিহাস এখানে এসে এক হয়ে গেছে। কিছু দূর হাঁটার পর হঠাৎ চোখে পড়ে ফসলের মাঠ। এটাই ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ব্যতিক্রমী দিক। এখানে বইয়ের কথা সরাসরি মাঠে পরীক্ষা করা হয়। একজন ভ্রমণকারী হিসেবে এই দৃশ্য আমাকে থামিয়ে দেয়, কারণ এখানে শিক্ষা চোখের সামনে বাস্তব।
ক্যাম্পাসে ঘুরতে ঘুরতে দেখা হলো শিক্ষার্থীদের সাথে। কারো মুখে ব্যস্ততা, কারো মুখে স্বপ্ন, আবার কারো শুধু এই পরিবেশটা উপভোগ করছে। এখানে ছাত্রজীবন নিশ্চয় কঠিন, কিন্তু একই সাথে অর্থপূর্ণ। ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো লেগেছে প্রকৃতির প্রতি সম্মান। এখানে ভবন গড়া হয়েছে গাছ কেটে নয়, গাছকে ঘিরেই। একজন ভ্রমণকারী হিসেবে এটা আমাকে ভাবায়, উন্নয়ন মানেই ধ্বংস নয়।
কই যাইতাছো তুমি?
কিছু জায়গা থাকে যেখানে সময় একটু ধীরে হয়ে যায়। এই ক্যাম্পাস ঠিক তেমনই। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল ব্যস্ত জীবনের বাইরে এটা এক শান্ত বিরতি। আপনি যদি ভ্রমণ ভালোবাসেন, কোলাহল থেকে দূরে একটু আলাদা অভিজ্ঞতা চান, তাহলে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় নিশ্চয়ই আপনার ভালো লাগবে। এটা ট্যুরিস্ট স্পট না, এটা অনুভব করার একটা জায়গা। এই ভ্রমণে আমি বুঝেছি কিছু জায়গা থাকে যা ছবি দিয়ে বোঝানো যায় না। ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় আমার কাছে ঠিক তেমনই একটি জায়গা। এটা শুধু একটা বিশ্ববিদ্যালয় নয়, এটা বাংলাদেশের কৃষির নীরব আত্মা। ভ্রমণ শেষে এই জায়গাটাকে আমি ক্যামেরায় নয়, মনে করে নিয়ে ফেললাম। ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের এই মাঠ প্রাঙ্গণ থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।